রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব কোনদিন আগে ওকে বার বার দেখেছি লাল রঙের শাড়িতে দান ফুলের আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকুর করে মুখ কালো রঙের একটা দূরত্ব খনিয়ে নিয়েছে নিচের চারদিকে যে দূরত্বের শেষ সীমানায় থমকে গেল আমার সমস্ত বনটা চেনা লোককে দেখলেন অচেনার কাপির চেয়ে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমায় করলেন নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলে শুরু কেমন আছো চলছে সংসার জানলার দিকে যেন কাছে তীরে ছোঁয়াচ পাওয়া নিতে। দিলে অত্যন্ত দুটো ছোট একটা জবাব কোনটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলেন অন্য বেঞ্চিতে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলু মোরের বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু সরে কিছু মনে কর না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের station -এ দূরে যাবে তুমি দেখ হবে না আর দিবি তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেম বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধু আমাদের গেছে যেদিন একটুকু রইলেন চুপ করে তারপর বললেন আকাশের সব দাঁড়াই আছে দিনের আলোর করলে খটকা লাগলো জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও দিকে সবাই মেনেকে পর স্টেশনে আমি চললেন